সাবজেক্টটা কি এমন হইতে পারতো না যে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে নিয়ে সফরসঙ্গী করে বানিয়ে মির্জা ফখরুল বা হুমায়ুন কবিরের মতো লোকজনদেরকে বাদ দিয়ে তারেক রহমান নিজে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসাবে আমেরিকা আসলেন। আমেরিকায় এসে জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে জানলেন জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের চ্যানেল কি, কানেকশন কি, আমেরিকান অফিসিয়ালদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সখ্যতা কোথায়, তার স্ট্রং অ্যাপ্রোচ গুলো কি, তারেক রহমান এটা জানার সুযোগ পেতেন। আমেরিকায় যদি তারেক রহমানের একটা ভিসা রেস্ট্রিকশনও থেকে থাকে, এই রেস্ট্রিকশনটা আর থাকতো না। For the sake of the diplomatic communication Tarique Rahman জাতিসংঘে বিশাল একটা অভিজ্ঞতা সঞ্চয় করে দূরদৃষ্টি সম্পন্ন একটা ব্যক্তিত্বের পাশে দাঁড়িয়ে বহু কিছু শিখে অর্জন করে উনি লন্ডনে ফিরে যেতে পারতেন। বিষয়টা কি এরকম হতে পারতো না?
বিষয়টা শুধু এরকম হতে পারতো না, তার চেয়ে আরো বেটার হতে পারতো, যেটা আমি আপনার এখানে আগে বলেছি যে চব্বিশের যে আন্দোলনটা হলো, জুলাইয়ের আন্দোলন, সেই সময় যদি বিএনপির জনগণ যেটা আশা করেছিল, তারেক রহমানের কাছে যেটা আশা করেছিল যে বিএনপি যদি ওই সময় জাতীয় সরকার করতো এবং Tarique Rahman would have been the part of the government এবং সব দলকে নিয়ে চব্বিশের জুলাইয়ের চেতনাকে নিয়ে বিএনপি সহ অন্যান্য দল সহ ইউনূস সাহেবের সাথে একটা জাতীয় সরকার করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারতেন এবং Tarique Rahman could have been the one of the associate Yunus সাহেবের, এবং ওই অ্যাসোসিয়েটে শুধু ইউনূস সাহেবের সাথে যে এখানে আসতে পারতেন তা নয়, তারেক সাহেব বাংলাদেশকে অনেক জায়গায় রিপ্রেজেন্ট করতে পারতেন ওই সরকারি অবস্থান থেকে, এবং ওনার প্রতি যে রেজিস্ট্রেশনের কথা আপনি বললেন ওই ওইগুলো কখনোই আর কার্যকর হতো না, যেহেতু উনি part of the government diplomatic ইয়েতে চলতেন। তো সেটা আরো বড় আকারে হতে পারতো এবং ওনার জন্য আমি বলবো যে ওনার জীবনে একটা একটা সুযোগ ছিল এটা, যে ইউনূস সাহেবের মতো একজন লোককে সামনে রেখে ওনার পৃথিবীতে নানা ইম্পর্টেন্ট লোকগুলোর সাথে সখ্যতা গড়া, ক্লোজ আসা, তাদের কাছ থেকে জানা শিখা যে কি করে পৃথিবীতে এই এই লেভেলের জিনিসগুলো, ডিপ্লোমা লেভেলের জিনিসগুলো হয়, এটা একটা বিরাট ওনার সুযোগ ছিল। ওই ব্যাপারে আমি ওই সময় আমি আপনাকে বলেছি, আমি চেষ্টা করেছি আমার মেসেজটা দেওয়ার জন্য যে এইভাবে করাটা উচিত হবে বিএনপির ওই সময়। এবং তারেক সাহেব বিএনপি যেভাবে তারেক সাহেবকে দেখতে চায় যে উনি বিএনপি নেতৃত্ব দেবেন এবং দেশের নেতৃত্ব দেবেন, ওইভাবে যদি উনি এগিয়ে আসতেন ওই সময়, তাহলে দেশের সাধারণ জনগণও দেখতো যে yes, Tarique has the capability, yes, he has the capacity and the parts to become a leader of Bangladesh. তো ওই জায়গাটা আমার কাছে মনে হয়, আমি জানি না ওনাকে কারা কিভাবে সাজেস্ট করছে বা উনি নিজেই কিভাবে এটাকে দেখছেন, উনি আমার মনে হয় ওই সুযোগটাকে সদ্ব্যবহার করেননি। এখন আবার একটা সুযোগ ছিল বিশ্বের ইউনাইটেড নেশনসে যেখানে সমস্ত দেশের প্রতিনিধিরা আসে, সেখানে ওনার এই একটা সুযোগ ছিল আসার ইউনূস সাহেবের সাথে। এবং ইউনূস সাহেব যেভাবে তারেককে সম্মানিত করেছেন গত ইয়েতে যে, সেইভাবেই আমার মনে হয় ইউনূস সাহেব ওনাকে ওইভাবে সম্মানিত করতেন এবারে যদি উনি আসতেন। সেখানে হুমায়ুন কবিরের মতো একজনকে পাঠিয়ে যে কন্ট্রোভার্সিয়াল, তাকে পাঠিয়ে
ভাই আমি হুমায়ুন মুজিব ভাই আমি হুমায়ুন কবিরকে কন্ট্রোভার্সিয়াল বলবো না।
হুম।
Humayun Kabir is self admitted criminal who was involved with forgery, তো তাকে কন্ট্রোভার্সিয়াল বলবো না।
রাইট।
He is a he is a fraud.
হ্যাঁ, তো এই ধরনের একজনকে এনে আ আম ওনাকে এটা যদি তারেক সাহেব পাঠিয়ে থাকেন ওনাকে, তাহলে এটা তারেক সাহেবকে কোশ্চেন করা হয়, মানে প্রশ্নবিদ্ধ হয়ে যায় তারেক সাহেবের ডিসিশনটা এখানে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, বিএনপি এখানে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তো এরকম একটা নোন পার্সন যে এরকম একটা ক্রাইমের সাথে জড়িত, এইভাবে আসাটা। এবং ইউনূস সরকারেরও আমি বলবো যে যে কোনো সরকার, শুধু ইউনূস সরকার না, ইউনূস সরকার আরো বেশিভাবে কেয়ারফুল হওয়া উচিত ছিল যখন ওনার সাথে যেই আসবে স্ক্রুটিনি করা যে এই লোকটা এই ব্যাকগ্রাউন্ডটা কি এবং তার এগেনস্টে কোনো রকম কিছু আছে কিনা। জাস্ট একজনে বললো যে অমুককে নিয়ে যান, হ্যাঁ আমার আপনার খাতিরের লোক, আপনি নিয়ে গেলেন, এটা অনেকটা হাসিনা মার্কা জিনিস হয়ে গেল। হ্যাঁ, তো এটা কিন্তু ইউনূস সাহেবের ওয়ার্ল্ড স্টেচারের সাথে যায় না। আমি মনে করি যে ওনার সাথে যারা এগুলো নিয়ে কাজ করেন তাদের এটা ব্যাপারে আরো কেয়ারফুল হওয়া উচিত ছিল। যে তারেক বল সাহেব বলছে অথবা উনি অনেকে বলছে বলে তাকে নিতে হবে, not necessary. প্রত্যেকেই যাওয়ার আগে একটা স্ক্রুটিনি হওয়া উচিত যারা ওনার সাথে যাবে।
Doctor
তৃতীয়ত আমি বলবো এই মুহূর্তে যেখানে ইউনূস সাহেব একটা নিরপেক্ষ ইলেকশন দেওয়ার প্রমিস করেছেন এবং দেওয়ার জন্য চেষ্টা করতেছেন ফেব্রুয়ারিতে, সেইখানে ওনার কোনো রাজনৈতিক দলকে একটা বা দুইটা বা তিনটা রাজনৈতিক দলের প্রতিনিধির সাথে নিয়ে আসাটা it's not fair to the other political party. Even একটা পলিটিক্যাল পার্টির দশজনও যদি মেম্বার থাকে, তারও রাইট আছে এই এই এইটাতে আসার অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ। যদি উনি সবাইকে না আনতে পারেন তাহলে দুইটা বা তিনটা পার্টিকে আনাটা ওনার উচিত হয় না। আমার আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন, আমি বলবো যে এই মুহূর্তে ওনার নিরপেক্ষতা বজায় রাখা উচিত ছিল, যেহেতু উনি ফেব্রুয়ারিতে একটা নিরপেক্ষ ইলেকশন দিবে কমিটমেন্ট করেছেন, সেখানে উনি এক বা দুই বা তিন পার্টির রিপ্রেজেন্টেটিভ আনাকে মানুষ ইন্টারপ্রেট করতে পারে যে উনি ফেভার করতেছেন অথবা উনি জাতিকে দেখাতে চাচ্ছেন যে আমি এদের পক্ষে।
okay ওকে Mujib ভাই,
কিন্তু আমি মনে করি ওনার নিরপেক্ষতাকে কোশ্চেনেবল করে।
ওকে মুজিব ভাই আমি আপনার কাছে ব্যাক করব। কর্নেল মুদাসসির, আমি আপনার কাছে জানতে চাইবো, গত ষোলো বছরে তারেক রহমান একজন প্রধানমন্ত্রীর সন্তান হয়ে, একজন প্রেসিডেন্ট এবং সেনাপ্রধানের সন্তান হয়ে উনি এক্সাইলে আছেন, গত ষোলো বছরে কোন সিটিং অফিসিয়াল, বিশ্বের কোন সিটিং অফিসিয়াল অথবা ফর্মার অফিসিয়াল, কোন পাবলিক অফিসিয়াল বা বরেণ্য কোন ব্যক্তি, সাংবাদিক, বুদ্ধিজীবী, পৃথিবীর এমন কোন কেউ রিকগনাইজেবল কারো সাথে তারেক রহমান একটা মিটিং করতে পারেন নাই। তারেক রহমান গত ষোলো বছরে আন্তর্জাতিক মিডিয়ার কোন একটা সাংবাদিকের সাথে বসে একটা ইন্টারভিউ দেওয়ার মতো সৎ সাহস বা যোগ্যতা সেটা সে দেখায় না। তাকে সমালোচনা না, সে এই মুহূর্তে তার দল ইউরোপে এবং আমেরিকায় টিয়ার থ্রি টেররিস্ট অর্গানাইজেশন। এই মুহূর্তে তারেক রহমান যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতেন, ইউনূসের সাথে কিন্তু তারেক রহমানের এখন প্রায় প্রত্যেক দিনই কথা হয়, আলাপ আলোচনা হয়, উনি যদি বলতেন uncle take me to America, help me and pursue Department of Homeland Security to drop B N P's name from the list of tier three terrorist organization, সে কিন্তু দূরদৃষ্টি সম্পন্ন হলে এই কাজটা করতে পারত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্বের সাথে সে যদি জাতিসংঘে ঢুকতে পারত, তার স্থান ইতিহাসে লেখা হইতো, একটা বিশাল অভিজ্ঞতা নিয়ে সেখান থেকে ফিরে যেতে পারত। আপনার মনে হয় তারেক রহমান এই সুযোগটা হাতছাড়া করেছে তার অদূরদর্শিতা, তার ইডিওসি, নাকি আর কিছু? আপনার কি মনে হয়?
দেখেন, এই এই ব্যাপারে উত্তর দিতে আবার সম্পূর্ণ জানা নেই, কিন্তু বিএনপি পজিশনটা কি ভিসাভিস ইসি ইউনাইটেড স্টেটস এবং অন্য দেশের সঙ্গে আমার সেটা জানা নেই, আপনারা হয়তো ভালো জানবেন। তবে আমার মনে হয় কতগুলো যদি পসিবিলিটি যদি এটল থেকে থাকতো তার তাকে সফর সঙ্গী করে নেওয়া যাওয়ার, সেটা যদি উনি না করে থাকেন তার কতগুলি কারণ হতে পারে। একটা হচ্ছে আমার মনে হয়েছে তার আশেপাশে তো উনি তো বয়সও কম, অভিজ্ঞতা কম, রাজনীতিতে অভিজ্ঞতা কিছুটা আছে সেটা হতে পারে, কিন্তু রাজনীতি আর international relation diplomacy totally different thing. তো সেটার সময় জানতে হলে তো তার আপনার এক্সপোজার দরকার হয়। এবং সবচেয়ে বড় জিনিস তার আশেপাশের লোকগুলি সেগুলো ঠিক রাখতে হয়। অনেকেই আছে পৃথিবীতে যারা হয়তো দেশের ভিতর ছিলেন, অজানা ছিলেন, বাইরে তাদের কেউ চিনত না, কিন্তু তারা পরবর্তীতে ইন্টারাকশন করেছেন পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন নেতাদের সাথে। একটাই কারণ হচ্ছে তাদের আশেপাশের লোকগুলি যোগ্য লোক থাকে।
খুবই ইম্পর্টেন্ট যেটা। যেমন আপনাকে একটা কথা কথা একটা কথা বলি, আমি মনে পড়ে গেল যে রহমান ক্ষমতায় যাওয়ার পরে আমার সৌভাগ্য তার অনেকগুলি মিটিংয়ে তার পাশে সাথে সাথে থাকা, তার এইড হিসেবে গিয়েছিলাম। তো একটা জিনিস আমি লক্ষ্য করতাম, ওনার আগ্রহ মানুষের থেকে জানা। যেমন আপনাকে একটা বলি, আমি একজন শুনলাম ইকোনমিক্স ছিল তখন হতে আমাদের অর্থমন্ত্রী ছিল ডক্টর এম এন হুদা, আপনি হয়তো নাম শুনেছেন, উনি শুধু দেশের না আন্তর্জাতিক খ্যাত ঢাকা ইউনিভার্সিটির হেড অফ the department ইকোনমিক্সের। উনি আমার টিচারও ছিলেন এক সময়, কিছুদিনের জন্য ইউনিভার্সিটি যখন ছিলাম। তো উনি সময় মিটিং মধ্যে বলছেন, দেখেন আমি আপনাদের পরিষ্কার একটা জানাতে চাই, আমি কিন্তু রাষ্ট্রপতি দেশের, কিন্তু আপনাদের যেভাবে আপনার স্পেশালিস্ট আমার কোনো নলেজ নাই, কিন্তু whether you like it or not আমার শিখতে হবে, তো আপনি আমাকে শিখাবেন। ডক্টর এম এন হতে বলে আপনি আমাকে অর্থনীতির সঙ্গে কিছু যত রাষ্ট্রপতি হিসেবে দেশ যত সেটা আমি শিখতেছি আপনাদের কাছ থেকে, আমাকে চোখে আঙ্গুল দিয়ে হাতে করে শেখাবেন আমার যত দরকার। Openly he accepted his ignorance. তো এই যে ইগনোরেন্সটা অ্যাকসেপ্ট করা যেটা হচ্ছে সাহসিকতা দরকার, সেটার মধ্যে আপনার থাকতে হয়, এটা বিশালতা, এটা হয়তো অন্তরের বিশালতা থাকতে হয়, সেইটা আমার মনে হয় তার মধ্যে অভাব আছে তার সন্তানের ছেলে একটা। আরেকটা হচ্ছে ওই যে আশেপাশে মানুষগুলি পিক আপ করা, যারা সৎ উপদেশ দেবে, এই যে যেটা আপনি বলে হুমায়ুন কবিরের কথা, এইসব কথা, সৎ সৎ তাদেরকে বলে, সেই লোকগুলি তো উনি পিক আপ করেন নাই, সেগুলো পিক আপ করতে হবে, সেটি হচ্ছে আমাদের হয়তো দূরদর্শিতা অভাব। তো আমার মনে হয় যেটা বলে সেটা একটা হয়তো সুযোগ ছিল, আমি জানি না আপনার আমেরিকান গভর্নমেন্ট কতকালি তার এই এটা প্লিটা অ্যাকসেপ্ট হয়তো করতো, ডাক্তার ইউনূস যেহেতু তাদের কাছে খুব পরিচিত লোক, এবং ডাক্তার ইউনূসের বিশাল ব্যক্তিত্বের কারণে তার হয়তো সে অবদানের করেন অনেক কিছু যেটা করার পর তার পক্ষে করা সম্ভব, যেটা অন্য কোনো হয়তো রাষ্ট্রপ্রধান আমাদের করতে পারতেন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।